মাত্র ছত্রিশশো টাকা আজকে বিমান সাইকেল পাবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ছত্রিশশো টাকায়। আর এইটা সত্তর কেজি দেখেন ওয়েট নিবে। আমি একটু চালায় দেখাই। দুই হাজার চব্বিশের একেবারে নতুন মডেল চলে আসছে বিমান সাইকেল। আবার এটা পিছনে দিব, অটোমেটিকলি পিছনে চলে আসবে। কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না এই গাড়িটা। দেখেন দুই হাজার চব্বিশের একেবারে নতুন মডেল। আর এই ভিডিওটা যারা শেয়ার করে অর্ডার করবেন তাদেরকে আমরা একটা করে হেলমেট দিব। এই প্রতিটা সাইকেলের সাথে একটা করে হেলমেট ফ্রি, যারা শেয়ার করে অর্ডার করবেন। আর যারা শেয়ার ছাড়া অর্ডার করবেন শুধু সাইকেল পাইবেন মাত্র ছত্রিশশো টাকায়। ডিজাইনটা দেখেন দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন চলে আসছে বিমান সাইকেল। আর এটা আপনি পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিকঠাক করে দিব। আর এটা একটু ঘুরায় দেখাই, পিছনে দেখেন কত সুন্দর তিনটা চাকা, একটা দুইটা, সামনে একটা, তিনটা চাকা। একেবারে এক থেকে নয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা যা সাইকেলের মতো দেখেন, আমি একবার প্যাডেল দিয়ে ছাড়া দিচ্ছি, কতটা স্মুথ আপনি নিজে দেখেন। কারণ অনেক সময় ভিডিওতে বোঝা যায় না যে চালাইলে যে স্মুথ কিনা। জাস্ট একবার ঘুরাই দিবেন, অনেকক্ষণ ঘুরতে থাকবে। কারণ প্রতিটা চাকায় ব্যারিং দেওয়া আছে। ঘরের ভিতরে চালাতে পারবে, বাইরে চালাতে পারবে, মাটিতে চালাতে পারবে, টাইসে চালাতে পারবে, সব জায়গায় চালাতে পারবে। যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। আর অর্ডার করার আগে একটু শেয়ার করবেন, তাহলে আপনি একটা তিনশো টাকা দামের একটা হেলমেট ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।